সালামু আলাইকুম, আমি doctor Naimul Kibria, BHMS, Bangladesh homeopathic medical college, DHMS, Rokeyan Islam homeopathic medical college, উচ্চতর প্রশিক্ষণপ্রাপ্ত গর্ভ ও গর্ভবতী মায়ের পরিচর্যা। আমরা বলতেছিলাম বন্ধ্যাত্ব নিয়ে আমাদের প্রায় 60টা ভিডিও বা তার চেয়ে বেশি ভিডিও আমরা করে ফেলছি। আজকে আমরা বলবো অটিজম নিয়ে। অটিজমটা হচ্ছে অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার বা ASD। এই অটিজম একটি নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, অর্থাৎ নার্ভের রোগ, স্নায়বিক বিকাশজনিত সমস্যা, যেখানে শিশুরা সামাজিক যোগাযোগ, ভাষা, আচরণ এই সিস্টেমগুলাতে অস্বাভাবিকভাবে তাদের কার্যকলাপ দেখা যায় এবং এই সমস্যাটা সাধারণত শৈশবকালে প্রকাশ পায়। এই সমস্যার এই লক্ষণগুলো শৈশবকালে প্রকাশ পায়। এই অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারটা আমরা যদি এর বৈশিষ্ট্য বলি বা কিছু লক্ষণ বলি, সাইন সিমটম বলি, তাহলে প্রথম আমরা যে বিষয়টা দেখি সেটা হচ্ছে সামাজিক যোগাযোগের সমস্যা। সামাজিক যোগাযোগের মধ্যে আমরা অটিজমের মধ্যে দেখি যে এরা যখন কারোর সাথে কথা বলে এরা চোখে চোখ রেখে কথা বলতে পারে না বা স্বাভাবিক কন্টাক্ট এদের থাকে না। এরা অন্যদিকে এদিক সেদিক বিভিন্ন দিকে ইয়ে করে, মানে একটা ভিন্নতা এদের মধ্যে দেখা যায়, ভিন্ন রকম একটা চাঞ্চল্যতা দেখা যায়। এরপরে এদের মধ্যে সামাজিক যোগাযোগের মধ্যে আরেকটা ব্যাপার দেখা যায় যে এরা এই কারোর সাথে মেলামেশা বা কারোর সাথে মিশতে জানে না, মিশতে পারে না এবং এদের মধ্যে আবেগের যে বহির্প্রকাশ, এরা ঠিকমতো আবেগের বহির্প্রকাশ করতে পারে না। এটা হচ্ছে তাদের সামাজিক যোগাযোগের সমস্যা। এরপরে আমরা দেখি ভাষাগত সমস্যার মধ্যে দেখা যায় যে এরা কথা বলতে এদের দেরি হয়, এদের একটা শব্দ বারবার বলার প্রয়োজন পড়ে, এরা একই শব্দ বারবার বলতে হয় এদের। তৃতীয় নাম্বার, এদের মধ্যে দেখা যায় যে এরা স্বাভাবিক টোন, মানে স্বাভাবিক স্বরে কথা বলে না অথবা স্বাভাবিক ভঙ্গিতে কথা বলতে পারে না।
এরপরে এদের মধ্যে আচরণগত সমস্যা দেখা যায়। এদের আচরণের মধ্যে দেখা যায় যে এরা একই কাজ বারবার করে এবং এদের আগ্রহ কোনো কাজ, কথা, খাবার দাবার এই ব্যাপারগুলাতে আগ্রহ এদের নির্দিষ্ট নির্দিষ্ট কোনো কিছুতে থাকে, সীমিত আগ্রহের শিশু। এরপরে এদের মধ্যে দেখা যায় যে এরা এদের রুটিন পরিবর্তন করা এরা সহ্য করতে পারে না। কোন একটা কাজ প্রতিদিন করতো, সে এটা প্রতিদিন ওভাবে ওরকমভাবেই করতে হবে। এরা রুটিন চেঞ্জ হওয়া এরা পছন্দ করে না, এটা এদের সহ্য হয় না। এরপরে এই ব্যাপারের পরে আমরা এই যে বৈশিষ্ট্যগুলা বললাম, অটিজমের যে বৈশিষ্ট্যগুলা, এই বৈশিষ্ট্যগুলা আলোচনা বলার পরে আপনারা যারা অটিজম, AHDS, ID অর্থাৎ ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার, এই তিনটা রোগের মধ্যে একটু গরমিল হয়ে যায়। অর্থাৎ এই যে আমরা অটিজম নিয়ে বলছিলাম, অটিজমের কিছু লক্ষণ, এই লক্ষণগুলোর সাথে আইকিউ ডিসঅর্ডার, ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডার, বুদ্ধিভিত্তিক প্রতিবন্ধকতা, ASADHD এই সমস্যাগুলার একটা মিল দেখা যায়। এই জন্য আমরা এখন এই তিনটা রোগের ভিন্নতা বলবো। প্রথম আমরা বলবো সংজ্ঞা। সংজ্ঞায় অটিজম বা ASD। ASD হচ্ছে নিউরো ডেভেলপমেন্টাল ডিসঅর্ডার, যেখানে সামাজিক ও এই যোগাযোগের মধ্যে তাদের সমস্যা দেখা যায়। আর ADHD-র মধ্যে আমরা দেখি এদের মনোযোগ ধরে রাখতে পারে না, মনোযোগ ধরে রাখার অক্ষমতা এবং অতিরিক্ত চঞ্চলতা এদের মধ্যে দেখা যায়। আর আইডি অর্থাৎ ইন্টেলেকচুয়াল ডিসঅর্ডারের মধ্যে আমরা দেখি মানসিক বিকাশের ঘাটতি, অর্থাৎ যেভাবে তার বুঝ জ্ঞান হওয়ার কথা এইভাবে বুঝ জ্ঞান হয় নাই, অর্থাৎ আইকিউ লেভেল কম। এটা হচ্ছে আমাদের এই তিনটা রোগের সংজ্ঞা। এরপরে আমরা পরবর্তী ভিডিওতে এই তিনটা রোগের ভিন্নতা, কোন রোগের বৈশিষ্ট্য কেমন হবে, এটা নিয়ে আলোচনা করব। আজকের মতো আমরা অটিজম নিয়ে প্রথম ভিডিও শেষ করলাম। পরবর্তী ভিডিও আমরা বাকি বিষয়টা আলোচনা করব। এ বলে আজকের মতো বিদায়। সালামু আলাইকুম রহমতুল্লাহ।